1995 সালের 25শে এপ্রিল উদ্বোধনের পর থেকে রুবি জেনারেল হাসপাতাল ধারাবাহিকভাবে 3 দশক ধরে স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। হাসপাতালের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক এনআরআই চিকিৎসক ডাক্তার কমল কে দত্ত যুগান্তকারী উদ্যোগের ঘোষণা করেন, যা রুবির আগামী দিনের ভিশনকে নতুন মাত্রা দেবে এবং ক্যান্সার চিকিৎসায় নতুন দিগন্তের সূচনা করবে। পূর্ব ভারতে প্রথমবার Varian TrueBeam linear accelerator radiotherapy machine এবং উন্নত Eclipse version 18 planning system কয়েক মাস আগেই চালু করেছে রুবি ক্যান্সার সেন্টার। অত্যাধুনিক এই প্রযুক্তি দ্রুত এবং নিখুঁত ক্যান্সার চিকিৎসা নিশ্চিত করবে। এর সাথে রয়েছে একটি নিবেদিত সিটি সিমুলেটর, যা চিকিৎসাকে আরও গতিশীল করেছে। আজ রুবি জেনারেল হাসপাতালে আনুষ্ঠানিকভাবে কলকাতার প্রথম ডিজিটাল PET CT scanner উদ্বোধন হয়। এর বিশেষত্ব হল, মাত্র 5 মিনিটে স্ক্যান সম্পূর্ণ হবে। এক তৃতীয়াংশ রেডিয়েশন ডোজ, উন্নত ইমেজ মান এবং স্পষ্টতা, 2.9 মিলিমিটার আকারের টিউমারও শনাক্ত করা সম্ভব এর মাধ্যমে। রোগীর জন্য বেশি স্বাচ্ছন্দ্য ও কম অসুবিধা, এআই ভিত্তিক স্মার্ট ওয়ার্কফ্লো, বুকে, পেটে ও মস্তিষ্কে স্ক্যানে মোশন ম্যানেজমেন্টের সুবিধা, এই প্রযুক্তি স্ক্যানারের প্রাথমিক পর্যায়ে শনাক্তকরণকে সহজতর করবে, ফলে অগণিত প্রাণ রক্ষা পাবে। ডাক্তার দত্ত জানান, সাধারণ ক্যান্সার স্ক্রিনিং যেমন Pap smear, mammogram, low dose CT, chest scan, colonoscopy এবং পিএসএ টেস্টের মাধ্যমে প্রাথমিক স্তরের ক্যান্সার ধরা সম্ভব, যা চিকিৎসার সাফল্যের হার বহুগুণে বাড়িয়ে তোলে।
What is the difference between যে একটা analog PET CT, which is used by everybody, and digital PET CT, যেটা কলকাতায় রুবিতে প্রথম বসছে, আর ইস্টার্ন ইন্ডিয়ার অনলি ক্যান্সার হসপিটাল যেখানে ডিজিটাল পেট সিটি বসছে? ফার্স্ট হচ্ছে যে it is faster scan time. Faster scan time মানে আমার 5 মিনিট একটা ক্যান্সার পেশেন্টকে আমার গ্যান্ট্রিতে রাখতে হচ্ছে, যেখানে অ্যানালগে it is taking 20 minutes. তাতে অসুবিধা হচ্ছে যে ক্যান্সার পেশেন্টের যে মুভমেন্ট টুভমেন্ট বেশি হচ্ছে, সেটা ঠিক মতন ডিজিটাল পেট সিটি আরও বেটার করা যায়, কেন স্ক্যান টাইম is মানে much lower by being 5 minutes and 20 minutes. Next point হচ্ছে ডোজ অফ রেডিয়েশন অনেক কম, হাফ the dose of radiation, কেন রেডিয়েশন বেশি হলে আবার তারাই ক্যান্সার করতে পারে। থার্ড হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যেটা ইয়ে, যে আমরা ডিজিটাল পেট সিটিতে 2.9 মিলিমিটার ক্যান্সার ধরতে পারি, কিন্তু অ্যানালগ পেট সিটি এইটা 2.9 না হয়ে most of the times is 4.7 millimeter। আর যেগুলো best analog PET CT, most advance, সেটা হচ্ছে 4.3 মিলিমিটার। তার মানে 2.9 মিলিমিটার থেকে আর 4.3 মিলিমিটার ভেতরে যে ক্যান্সার টিউমার আছে, সেটা অ্যানালগ পেট সিটি সেটা ডায়াগনোস করতে পারবে না, ডিজিটাল পেট সিটি সেটা ডায়াগনোস করবে। নেক্সট হচ্ছে যে মেশিনটা খুব কমফর্টেবল। কমফর্টেবল মানে বোর যেখানে মাথাটা ঢুকবে কি বডিটা ঢুকবে, it is 70 centimeters.
30 বছরের গৌরবময় যাত্রার পর রুবি জেনারেল হাসপাতাল প্রতিশ্রুতি দিচ্ছে আরও উন্নত ও আধুনিক স্বাস্থ্যসেবা সম্প্রসারণের, যাতে সমাজের প্রতিটি মানুষ উপকৃত হন।